জানো নারকেল বেগম, আজ আট বছর আগে আমার স্ত্রী মারা গিয়েছিল। আমার এই থার্মিটারটা কতদিন যে ইঞ্জিনের মুখ দেখেনি তা তোমাকে বলে বোঝাতে পারবো না গো, আমি বলে বোঝাতে পারবো না নারকেল বেগম।
মন খারাপ করিও না, তোমার থার্মোমিটারটা আমার ওই ইঞ্জিনের মধ্যে প্রবেশ করিয়ে পুরা মোবিল বাই করে দিবে, তাহলে তো তোমার সব দুঃখ কষ্ট ঘুচে যাবে গো।
একটু আমার কাছে এসো।
ও
লাগছে নাকি?
না না, তাই আবার লাগে?
জানো নারকেল বেগম, তোমাকে কাছে পেয়ে আর আমি আর ধরে রাখতে পারছি না গো।
শহরে মিয়া বলে শুধু রাত হইতে দাও।
সে তো আমি জানি নারকেল বেগম, রাত হইলেই আমার থার্মোমিটারের জং ছেড়ে যাবে।
শুধু কি তোমার জং ছাড়িয়ে নেবে তুমি? আমারও পুরো মোবিল বাই করে দিবে। হ্যাঁ
হ্যাঁ, সে তো বটেই জান।
বাবা বউ রে বউ, তাড়াতাড়ি আয়, কি কাজ হয়ে গেছে বউ।
কি হলো, এত চেঁচিয়ে উঠলে কেন?
দেখ দেখ দেখ, তোর মায়ের আর আমার বাবার বুড়ো বয়সে রস উতলিয়ে পড়ছে দেখ।
মা, এ কি কাজ করেছো তুমি? আমার শ্বশুরকে বিয়ে করে নিলে মা? আমার কোনো দোষ নেই রে মা, তোর শ্বশুরই আমাকে বিয়ে করলো। বাবা, আপনিও এই কাজ করলেন? ছি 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 ছি।
বাবা লয়, ও শালো বাবার নামে কলঙ্ক। ও মীরজাফর, মীরজাফরের পরিচয় দিল একদম। মীরজাফর, আবার ওইদিকে মুখ লুকাচ্ছিস কেন রে মীরজাফর? মীরজাফর, আমাদেরকে পাঁচ হাজার টাকা দিয়ে শপিং করতে পাঠিয়ে দিয়ে এই কুকাজ করে ফেললি মীরজাফর।
ছি ছি ছি, ভাবতেও ঘৃণা লাগছে আমার।
শালা মীরজাফর, শালা মানুষের টাকা পয়সা হয়ে গেলে মানুষের চরিত্র বদলে যায়, তার প্রমাণ হাতে নাতে পেয়ে গেলাম রে মীরজাফর। ছোটবেলায় মা মারা গিয়েছিল, আমি কখনো কোনোদিনও স্বপ্নেও ভাবতে পারিনি যে আমার বাবা আবার বিয়ে করবে। মীরজাফর, হে মীরজাফর, লটারিতে দু পয়সা পেয়ে চরিত্র পাল্টে দিলি মীরজাফর।
বাপ ফটকি রে, আর অপমান করিস না বাপ।
চুপ কর মীরজাফর, চুপ কর, তোর ওই অপবিত্র মুখে আর আমাকে বাপ বলে ডাকবি না মীরজাফর।
বাপ রে, ও বাপ ফটকে, আমাকে আর অপমান করিস না বাপ। তোর অপমান শুনে আমার ইচ্ছা হচ্ছে আমি কলা গাছে গলায় দড়ি দিয়ে ঝুলি রে বাপ ফটকে।
তোর মতো মীরজাফরের বেঁচে থেকেই বাকি লাভ আছে।
বাপ ফটকি রে, ও বাপ, ভুল বুঝিস না বাপ। বাপ ফটকি রে,
এটা পেঁচিয়ে যা, পেঁচিয়ে গিয়ে বল, পেঁচিয়ে গিয়ে বাপ বল, সরে যা।
তোর মা মরে যাওয়ার পরে আটটা বছর, আট বছর আমি বাথরুমে সমানে হ্যান্ডেল মেরেছি বাপ। আর তোর সেই শাশুড়িকে পেয়ে সেই হ্যান্ডেল মারাটা আজকে আমার বন্ধ হইতে চলেছে, এতে তুই খুশি হোসনি বাপ?
খুশি হতাম বাপ, খুশি হতাম। আমার শাশুড়িকে বাদ দিয়ে যদি তুই অন্য কোনো মেয়েকে বিয়ে করতিস তাহলে আমি খুশি হতাম।
কেনে বাপ ফটকে তুই এই কথা বলছিস? তোর শাশুড়ি তো ফুলের মতো পবিত্র, আর সেই পাক পবিত্র মেয়েকে আমি বিয়ে করে আমি তো কোনো খারাপ কাজ করিনি বাপ। তোর শাশুড়িরও স্বামী মারা গেছে আজ থেকে দশ বছর আগে, ও সেই নিদারুণ যন্ত্রণা নিয়ে বুকের ভিতরে বেঁচে আছে, আবার আমারও সেই একই কেস। তা আমরা দুজনে বিয়ে করে কি এমন অন্যায় কাজ করেছি রে বাপ ফটকে?
বাবা, আমার শাশুড়ির জীবনে এক গোপন রহস্য লুকিয়ে আছে, কি করে তোমাকে এখন বলি বাপ আমি সে কথা।
কি গোপন রহস্য লুকিয়ে আছে রে বাপ তোর শাশুড়ির জীবনে?
বাংলায় একটা গান আছে শুনেছো তো বাবা? যারে আমি চোখে দেখিনি তার অনেক গল্প শুনেছি, গল্প শুনে তারে আমি অল্প অল্প ভালোবেসেছি।
হ্যাঁ বাপ, ফটকে ওই গানটা শুনেছি বাপ।
তা তুমি আগে পিছে না ভেবে তুমি আমার শাশুড়িকে বিয়ে করলে কেন?
এতে ভাবা ভাবির কি আছে রে বাপ, তোর শাশুড়িও বিধবা, আমিও বিধবা।
তাহলে তুই একটু ভাবিস নি আমার শাশুড়িকে বিয়ে করার সময়, তাই তো?
হ্যাঁ বাপ, বাপ শোনা, আমার কিছুই ভাবিনি বাপ।
একটা গান শুনেলে বাপ, এই গানটার সাথে তোর জীবনের ম্যাচিং হবে।
বল বাপ, আমার কি গান বল তো বাপ।
মারিয়া বসান্দ তীর কলিজা করিল শশীর, কেমনে শিকারি তীর মারিল রে, ভীষ্মাকাইয়া তীরের মুখে মারিল তীর আমার বুকে, দেহ থুইয়া প্রান্তি লইয়া যায় আমার নারকেল বেগম আমার অন্তরে।
হায় রে বাপ ফটকে, এ কি কুলক্ষণী কথা শোনালি রে।
আজ থেকে শোন বাপ, তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই।
ও কথা বলিস না বাপ, তাহলে আমি মরে গিয়েও শান্তি পাবো না রে।
তুই তো শান্তির জিনিস খুঁজে পেয়ে গেছিস, আমাকে নিয়ে আর শান্তি না করলেও চলবে। আজ থেকে জানবি তোর ছেলে নাই, মারা গিয়েছে।
মারবো বাড়া কেলাচুদা তোকে আমি, তুই আমার নাই ছাই একটা ছেলে বে, তুই যদি আমার কাছ থেকে চলে যাস আমার পাঁজরের হাড় ভেঙে যাবে বে। কেলাচুদা খবরদার ও কথা বলবি না বে, তোর লেগেই তো আমার জীবনের সব কিছু বে।
এ বউ পালিয়ে আয় রে।
হ্যাঁ গো নারকেল বেগম, তোমার সাথে কি কোনো ছেলের সাথে ভালোবাসার সম্পর্ক আছে লেকে?
রাম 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 রাম, ছি ছি ছি, কি জি বলো তুমি, এই বয়সে আমার আবার ভালোবাসা?
তাহলে আমার ছেলে জি বললো আমার কপালে দুঃখ হবে পরে।
ও ছোট মানুষ, ও এসব ব্যাপারে কি বুঝে, দুঃখ হবে কি কষ্ট হবে সেটা তুমি আর আমি বুঝবো।
তা অবশ্য ঠিক বলেছো তুমি, তুমি যদি আমাকে দুঃখ না দাও তাহলে কি করে দুঃখ হবে?
হ্যাঁ গো, ওইসব নিয়ে মন খারাপ করো না, এসো আমার পাশে এসে বসো।
শুধু পাশে বসবো কি, পারমিশন তো পেয়ে গেলাম, এবার তোমার পুরনো মোবিল বাই করে দেবো।
এসো তাহলে, কাজ শুরু করে দাও, আবার বসলা কেন ওখানে?